ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ব্যাপকভাবে কুকুর হত্যার নির্দেশ দিয়েছিলেন? নবী হিসেবে এমনটাই আসলে কাম্য ছিল, যা কিন্তু ব্যাপকভাবে সমস্ত কুকুর, আবার কখনো নির্দিষ্ট কিছু কুকুর, কখনো কালো কুকুর মারার এই বিধানটি কোনো সাধারণ মানুষের কাছ থেকেও আশা করা যায় না। কুকুরের প্রতি রসুল ক্ষিপ্র ছিলেন, সমস্ত কুকুর হত্যার নির্দেশ দিয়েছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কুকুর হত্যার নির্দেশ দিয়েছেন? এ নাস্তিক ইমরান বিন বশির সংশয় ডট কম থেকে এই সম্পর্কে যা কিছু লেখা আছে হুবহু নকল করে এখানে এসে বর্ণনা করে সে প্রমাণ করতে চায় যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর হত্যার নির্দেশ দিয়েছেন। আর যে কুকুর হত্যার নির্দেশ দিতে পারে সে দয়াল নবীজি হয় কিভাবে, রহমতের নবী হয় কিভাবে? তো প্রিয় দর্শক, এই সম্পর্কে আমি লম্বা চড়া আলোচনা করব না, এই সম্পর্কে দুই একটি কথা বলবো। আপনারা এগুলোকে যদি মনে রাখেন, স্মরণ রাখেন, তাহলে তাদের সকল প্রশ্নের উত্তর হয়ে যাবে। প্রথমত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আসলেই কুকুর হত্যার নির্দেশ দিয়েছেন? এই সম্পর্কে যদি আপনি গবেষণা করেন তাহলে আপনি দেখতে পাবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ওই সমস্ত কুকুর যেগুলো পাগলা কুকুর ছিল, উন্মুক্ত ছিল, যেগুলো মানুষের ক্ষতির কারণ ছিল, মানুষকে ক্ষতি করত এবং মানুষের প্রাণ নাশের হুমকি ছিল, যে সমস্ত কুকুরের মাধ্যমে শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কুকুরকে হত্যার নির্দেশ দিয়েছেন। যেমন আপনি যদি আল মাজমু শরহুল মুহাজ্জাবের নবম খণ্ডের দুইশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠাটা দেখেন, সেই জায়গার মধ্যে স্পষ্ট উল্লেখ আছে, ওয়াল কালবুল আকুর ওয়াল কালবিল্লাযী ফীহি দাউল কালবি ইয়াকতলানি লিল হাদিসিস সহিহ, যে ওই সমস্ত পাগলা কুকুর এবং ওই সমস্ত কুকুর যেগুলোর মধ্যে জলাতঙ্ক রোগের সৃষ্টি করার সম্ভাবনা আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কুকুরকে হত্যার নির্দেশ দিয়েছেন, যেটা হাদিস দ্বারা প্রমাণিত। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন রাষ্ট্রপ্রধান, আর একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হচ্ছে তার জনগণকে সব ধরনের ক্ষতিকারক জিনিস থেকে বাঁচানো। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন এই পাগলা কুকুরের কারণে মানুষের অনেক বেশি ক্ষতি হচ্ছে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাগলা কুকুরগুলোকে হত্যার নির্দেশ দিলেন। যেমনটা আপনারা যদি টাইমস অফ ইন্ডিয়ার একটা প্রতিবেদন দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন সেই জায়গার মধ্যেও যে কেরালা সরকার যে আছে তারাও কুকুর হত্যার একটা নির্দেশ দিয়েছিল। টাইমস অফ ইন্ডিয়া তারা রিপোর্ট করেছে, stray dog menace, Kerala government permits killing of hopelessly ill dogs, mobile A B C units plant. তাহলে দেখেন সেই জায়গার মধ্যে স্পষ্ট বলা আছে যে শুধুমাত্র কুকুরের আতঙ্কের কারণে কিছু কুকুরকে তারা হত্যার নির্দেশ দিয়েছে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবেই যে সমস্ত কুকুরগুলা মানুষের ক্ষতির কারণ ছিল তাদেরকে হত্যার নির্দেশ দিয়েছেন। তাছাড়া কুকুর কালো হোক, সাদা হোক, লাল হোক, যে ধরনেরই কুকুর হোক না কেন, এটা যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের জন্য ক্ষতির কারণ না হবে, প্রাণ নাশের কারণ না হবে, ততক্ষণ পর্যন্ত এই কুকুরকে হত্যা করা যাবে না। বরং কুকুর হত্যার এই বিধানটি এটা রহিত হয়ে গেছে, এটা মানসুখ হয়ে গেছে। যেমন দেখেন আল মাজমু শরহুল মুহাজ্জাবের নবম খণ্ডের দুইশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে কুকুরকে হত্যা করার বিধান যে রহিত হয়ে গেছে এটা স্পষ্ট উল্লেখ আছে। ইমাম নববী রহিমাহুল্লাহ উনি উল্লেখ করেন, ক্বালা আসহাবুনা ওয়া ইল্লাম ইয়াকুনিল কালবু আকুরান ওয়ালা কালবান লাম ইয়াজুজ কতলুহু সাওয়াআন কানা ফীহি মানফাআতান আম লা ওয়া সাওয়াআন কানা আসওয়াদ আম লা ওয়া হাযা কুল্লুহু লা খিলাফা ফীহি বাইনা আসহাবিনা। ইমাম নববী রহিমাহুল্লাহ উনি বলেন, আমাদের ইমামগণ বলেন যদি কোনো কুকুর আক্রমণাত্মক না হয় বা এতে জলাতঙ্ক না থাকে তবে সেটিকে হত্যা করা বৈধ নয়, সে উপকারী হোক বা না হোক, সে কালো হোক বা না হোক, এতে কোনো পার্থক্য নেই। আমাদের আলেমদের মাঝে এই বিষয়ে কোনো মতবিরোধ নেই। তাহলে এখানে সমস্ত আলেমরা একমত, যদি কুকুর ক্ষতিকারক না হয়, মানুষের প্রাণ নাশের কোনো সম্ভাবনা যদি না থাকে, তাহলে এই ধরনের কুকুরকে হত্যা করা ইসলাম এটাকে সম্পূর্ণ সমর্থন করে না। এই সমস্ত নাস্তিকরা যে জায়গা থেকে দেখালো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর হত্যার নির্দেশ দিয়েছে, সেই জায়গার মধ্যেই আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে একজন ব্যক্তি শুধুমাত্র একটা কুকুরকে বিন্দু পরিমাণ পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দেন। যেমন আপনি যদি বুখারী শরীফের ছয় হাজার নয় নম্বর হাদিসটা দেখেন, সেই জায়গার মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার এক লোক পথ হেঁটে যাচ্ছিল, তার ভীষণ পিপাসা লাগে, সে একটি কূপ পেল, সে তাতে নামলো এবং পানি পান করলো, তারপর উঠে এলো। হঠাৎ দেখলো একটি কুকুর হাঁপাচ্ছে, পিপাসার্ত হয়ে কাদা চাটছে। লোকটি ভাবলো এই কুকুরটি পিপাসায় সেরূপ কষ্ট পাচ্ছে যেরূপ কষ্ট আমার হয়েছিল। তখন সে কূপে নামলো এবং তার মোজার মধ্যে পানি ভরলো, তারপর মুখ দিয়ে তা কামড়ে ধরে উপরে উঠে এলো। তারপর সে কুকুরটিকে পানি পান করালো। আল্লাহ তাকে এর প্রতিদান দিলেন এবং তাকে মাফ করে দিলেন। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, জীবজন্তুর প্রতি দয়া প্রদর্শনের জন্য কি আমাদের পুরস্কার আছে? তিনি বললেন, হ্যাঁ, প্রত্যেক দয়ালু অন্তরের অধিকারীদের জন্য প্রতিদান আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলে দিলেন, শুধুমাত্র একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। তাহলে সেই জায়গার মধ্যে তারা এই সমস্ত হাদিসগুলো বর্ণনা করে না, শুধুমাত্র মানুষের মধ্যে সংশয় প্রকাশ করার জন্য, সংশয় ঘটনার জন্য এবং ইসলামকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের কাছে ছোট করার জন্য তারা এই ধরনের হীন ষড়যন্ত্র, মিথ্যার আশ্রয় এবং চক্রান্ত তারা দিনের পর দিন করে যাচ্ছে। তো প্রিয় দর্শক, বিষয়টি আপনাদের কাছেই ছেড়ে দিলাম। তো আপনারা এই বিচার বুদ্ধি করবেন যে আসলে তারা কি সঠিক কাজ করছে নাকি বেঠিক কাজ করছে। তাছাড়া আপনাদের যদি এই ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের কাছে অনুরোধ রইল আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে অটল ও অবিচল রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।